উপস্থিত নিমগাছি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই একত্রিশ দফা এবং খুলি বৈঠকের সম্মানিত সভাপতি, এখানে আসন অলঙ্কৃত করেছেন শেরপুর ধুনটের প্রিয় নেতা, শেরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, ছাত্র দলের সোনালী ফসল মাহবুবুর রহমান হাজেস উপস্থিত আছেন। ছাত্র দলের সোনালী ফসল কেন্দ্রীয় সংসদের নির্বাচিত সভাপতি, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ফজলুর রহমান খোকন সহ আমার সফরসঙ্গীবৃন্দ এবং যারা বিশেষ করে আমি কারো নাম নিতে পারছি না, কারণ নামাজ আসন্ন, কারণ আজানের সময় বক্তব্য দেওয়া যাবে না। এখানে যারা কষ্ট করে আয়োজন করেছেন, অনেক পরিশ্রম করে যারা আয়োজন করেছেন, তাদেরকে জেলা বিএনপি এবং উপজেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে যারা আজকে এখানে উপস্থিত রয়েছেন, বিশেষ করে আমার মা বোনেরা, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং বাপ ভাইরা সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কাছে আসলে বলার কিছু নেই, একটি কারণে আমরা এসেছি, সেটি হচ্ছে একটি কাগজ আমরা আপনাদের হাতে ধরিয়ে দিয়েছি। এই কাগজটি আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অনেক আগে দেশকে সংস্কার করার জন্য সাতাশ দফা তিনি পেশ করেছিলেন। পরবর্তীতে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করে একত্রিশ দফা তিনি দিয়েছেন। আজকে যেটি অনেকেই বলে নির্বাচনের আগে সংস্কার করতে হবে, আমি বলতে চাই বিএনপি একমাত্র সংস্কারের দল। কারণ আওয়ামী লীগ তারা গণতান্ত্রিক দল থেকে বাকশালে রূপান্তরিত হয়েছিল। সেটি আমাদের পার্শ্ববর্তী বাগবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন বগুড়া খনজন্মা পুরুষ, মহান স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, আধুনিক বাংলাদেশের উপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি বাকশাল থেকে ফিরে এদেশের মানুষকে তিনি গণতন্ত্র উপহার দিয়েছিলেন। আজকে জিয়াউর রহমান সাহেব বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে সংবিধানে সংশোধন করে তিনি পুনর্বাসন করেছিলেন যে সংবিধান পড়তে হলে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে। আজকে আমরা বলতে চাই এদেশে যত কিছু হয়েছে বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার হাত দিয়ে হয়েছে।
আজকে যদি বলেন নিমগাছি ইউনিয়ন বিএনপি কি কাজ করেছে, আজকে যেখানে বক্তব্য দিচ্ছে এখানে একটি নদী ছিল, এই নদী পারাপার হতে অনেক কষ্ট হতো যখন বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা ছিল। আজকে এখানে আমাদের সবার মুরব্বী সামদালি, তাকে সঙ্গে নিয়ে সেদিন আমরা খাল বন্ধ করে মানুষের হাজার হাজার বিঘা জমি যাতে বন্যার সময় তলিয়ে না যায়, সেদিন সবার রক্ত চক্ষুকে উপেক্ষা করে সেদিন আমরা বাদ দিয়েছিলাম। ঠিক কিনা বলেন? আজকে তার প্রেক্ষিতে কিন্তু এই এলাকার পরিবর্তন এসেছে। আমরা পরিবর্তনের দল, আমরা একমাত্র পরিবর্তন করে এসেছি। আপনাদের কাছে আমরা বলতে চাই, সতেরো বছর আমার যে পরিমাণ নেতা কর্মী এই নিমগাছি ইউনিয়নের নির্যাতিত নিপীড়িত হয়েছে তা বলে প্রকাশ করা যায় না। এখানে এমন নির্যাতন হয়েছে, আজকে যিনি সাধারণ সম্পাদক তার ধর্মীয় প্রতিষ্ঠান পর্যন্ত সেখান থেকে রক্ষা পায়নি। এখানে আমার ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদকের বাড়ি কি হয়েছে, কাউকে না পাওয়া গেলে তাকে তো পাওয়াই যায়। এইভাবে মুরব্বীদেরকে একের পর এক গ্রেপ্তার করে জেলে প্রেরণ করা হয়েছে। আমি যে কথাটাই বলি, আমি যত বাড়িতে পালিয়েছিলাম, যত বাড়ি ভাত খেয়েছি, এর চেয়ে বড় পাওয়ার আর কিছু নাই। কারণ আজকে আমি বলতে পারি সত্তরটি মামলা নিয়ে আমি আজকে রাজনীতি পদচারণা করেছি, কিন্তু কোন মানুষের মৃত্যু হয়েছে শুনলে আমি জানাজায় আসিনি, এই কথা ঠিক নয়। আমি এসেছি, আমি প্রত্যেকটি নেতা কর্মী খোঁজ নিয়েছি। আমরা বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নির্দেশ আমরা মেনে চলেছি। তাই বক্তব্য না বাড়িয়ে দুইজন অতিথি এসেছে, তাদের বক্তব্য সুযোগ দিচ্ছি। আমি শুধু বলতে চাই আপনাদেরকে, কে প্রার্থী হবে এটি বড় বিষয় নয়, সেটি নির্ধারণ করবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমাদের দায়িত্ব মাঠ পরিষ্কার রাখা। যে ধান আমরা লাগিয়েছি সেই ধান যাতে কেউ কেটে নিয়ে নেওয়া যেতে পারে, কেউ যাতে ফসল ঘরে তুলতে না পারে, সেই জন্য ধানের শীষ সংরক্ষণ করার জন্য প্রত্যেকটি নেতা কর্মীকে আমি নির্দেশ দিয়ে যাচ্ছি। আমার মা বোনদেরকে বলতে চাই, একটি সংগঠন জান্নাতের টিকিট বিক্রি করছে, এটি মুসলমানের কাজ নয়, এটি মুনাফিকি কাজ। আমি সবসময় বলি, যদি জামাত ইসলাম করে জান্নাত পাওয়া যায়, আমি প্রথম জামাতের সদস্য হব।
আমার এমপি হচ্ছে জান্নাত পাওয়া আমার জন্য জরুরি। তাই মা বোনদেরকে বলবো, আপনারা বাড়ি বাড়ি গিয়ে ভোটে বিএনপির ভোট প্রার্থনা করুন। বেগম খালেদা জিয়া, তারেক রহমান যাকেই মনোনয়ন দেবে তার পক্ষে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সেই ধানের শীষ প্রতীককে জয়লাভ করাবো এবং এই দেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত না করা পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ফজলুর রহমান খোকন।